হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে ঈদের ব্লগটাই শেয়ার করব। প্রতিবারের মতো আমার এইবারও হচ্ছিল আমি শ্বশুরবাড়িতে ঈদ করেছি। তো সবাই রান্না বান্না করে, আমি হচ্ছে হলো ভিডিও করি, মানে আমার কাজটাই হচ্ছিলো এটার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার দুই ছেলে পাঞ্জাবি পরার পরে দুইটার মুড কি যে খারাপ হয়েছে, ওরা চিন্তা করতেছে এটা কি, মানে ওরা পাঞ্জাবি খুলবে, ওরা পাঞ্জাবিটা এত গরম আর এত গরম পড়ছে ঈদের দিন যে ওরা মানে এটা সইতে পারতেছে না, ওরা পাঞ্জাবি খুলে ফেলবে। তো তাড়াতাড়ি করে ফটোশ্যুট করার জন্য ওদেরকে ছাদে নিয়ে গেছি। এটা হচ্ছে হলো আমার ছাদে, আমার শ্বশুর বাড়ির ছাদে আর কি। তো নিয়ে যাওয়ার পরে আমার ছোট ছেলে শুধু আম ছিঁড়ার তালেই আছে, মানে ও হচ্ছে হলো আম ছিঁড়বে। আর এদিকে আমার বড় ননাসের ছোট ছেলে মানে আমার সাথে খুবই দুষ্টামি করতেছিল, মনটা চাইতেছিল ওরা বকা দিই, কিন্তু বকা দিতে পারতেছিলাম না। ওরটা দেখে আমার বড় ছেলেও শুরু করছে। তো যাই হোক, ওরা খুব মজা করতেছিল আমার সাথে। তার এদিকে হচ্ছিল আমার হাজব্যান্ড আমার দুই ছেলেকে সামলানোর চেষ্টা করতেছে, মানে সবাই সবার ছেলেকে সামলাইতেছে, কারণ ছেলেরা তো এমনিতেও খুব দুষ্ট থাকে। আর ভাইয়াও চলে আসছে, বড় ভাইয়া। আর এদিকে সব বাচ্চারা আসছে ফটো সেশন করতে, কিন্তু এক একজনের মুড দেখে মনে হইতেছিল, ঠিক আছে, এক একজনের মনের মধ্যে এত কষ্ট আর এত দুঃখ, ঠিক আছে, যেটা মনে করেন যে বোঝানো সম্ভব না। আমার দুইটার ফেস দেখেন, বাকি ছয়টার ফেস দেখেন, মানে এক একটার ফেসে অমাবস্যা পুরো হচ্ছিল নেমে আসছে। মানে এত গরম ওরা আর নিতেই পারতেছিল না, কেউ কান্না করতেছিল। আমার দুইটা তো চোখটাকে এমন ভাবে রাখছে, ওদের মন মেজাজ খুবই খারাপ। আর এবারের মানে জিনিসটা একটু অন্যরকম, এবারে সবাই পাঞ্জাবি টাঞ্জাবি পরছে, তো সবাই চাচ্ছিল যে ওরা একটু ফটোশুট করে ভাইয়েরা মিলে, আটটা ভাই আট ভাই ছবি মানে ফটোশুট করলে, ছবি তুললে, ভিডিও করলে এগুলো হচ্ছিল মেমোরি হয়ে থাকবে, বড় হয়ে ওরা দেখবে। কিন্তু আট ভাই পাঞ্জাবি পরে যে কান্নাকাটি শুরু করছে গরমে, মানে ওরা গরমটা সহ্যই করতে পারতেছিল না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে আমি খুব মজা পাইতেছিলাম, ওরা খুব গরমে হচ্ছিল সিদ্ধ হইতেছিল, কারণ হচ্ছিল ওরা বাসায় যাওয়ার পরে আমাদেরকে সিদ্ধ করবে। সারাক্ষণ মোবাইল দেখে, ছাদে নিয়ে আসার পর আমার হাজবেন্ড বলতেছে যে ভালো হয়েছে, ওরা একটু রোদে থাকুক, সবাই ওদেরকে ছবি তোলাইতেছে। আর মনে করেন যে সবাই তাড়াতাড়ি করে চলে আসছে, ছবি তোলা শেষ তো তাড়াতাড়ি করে চলে আসছে, নিচে যাবে, নিচে গিয়ে হচ্ছিল পাঞ্জাবি খুলবে। আমার বড় ছেলে তো একদম কাচ্চিত হয়ে পড়ে যাইতেছে, হচ্ছে পাঞ্জাবি পরাই রাখবে না, এই পাঞ্জাবিটা অনেক গরম অনেক গরম। আর এটা হচ্ছিল আমার ননাসের লাগানো লাউ গাছ। এই লাউ গাছে মাশাআল্লাহ দিলে অনেক লাউ হয়েছে, ওনারা অনেক লাউ খাইছে, এখনো অনেক লাউ হচ্ছে।
আমার ননাস বলতেছে একটু বেশি বেশি করে দেখাও। আর এই হচ্ছে আমি। ঈদের দিন আমাকে তো পুরাই ফকিন্নির মতো লাগে, কারণ হচ্ছিল আমি হচ্ছিল সাজগোজ তেমন একটা করি না, কারণ গরমের কারণে আমার খুবই খারাপ লাগে। আর এই রান্না বান্নাগুলো সব আমার হচ্ছিল যা প্লাস আমার ননাসরা মিলে করছে, আর আমি বসে বসে খাইছি। মানে আমার কাজই হচ্ছিল খাওয়া, আর কোনো কাজ নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ঈদের দিন কে কী করলেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর ঈদের দিন তো মোটামুটি আমি অনেক কিছু খাইছি, আপনারা কে কী খাইছেন এটা লিস্ট কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই দিয়ে দিবেন। এগুলো হচ্ছিল আমার আর আমার হাজব্যান্ডের খাবার, আমি মানে নিয়ে আসছি, দুজন একসাথে খাবো বলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হচ্ছে হলো আজকের ভিডিওটা। আশা করি সামনে আরও নতুন নতুন কিছু ভিডিও আপনাদের জন্য আপলোড করব, চিন্তা ভাবনা করতেছি। আর এই হচ্ছে আমার লাস্ট ভিডিওর একটা জিনিস, সেটা হচ্ছে কাঁচা আম। এটা আমার খুবই ফেভারিট, তো এটাও আমি খাইছি ঈদের দিন। এটা আপনাদের জন্য হচ্ছিল, অবশ্যই আপনারাও খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।